রাজ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালুর ব্যাপারে মুখ্যমন্ত্রীর আশার বাণী। এ ব্যাপারে বৈদ্যুতিকরণের কাজ চলছে, সেই কাজ সম্পন্ন হলে রাজ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ। ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর হাত ধরে অমৃত ভারত স্টেশন স্কিমের অধীনে পাঁচশো চুয়ান্নটি railway স্টেশনের পুনর্বিকাশ এবং এক হাজার পাঁচশোটি রোড ওভারব্রিজ আন্ডারপাসের শিলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই আশা ব্যক্ত। একচল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ে অমৃত ভারত স্টেশন স্কিমের অধীনে দেশের পাঁচশো চুয়ান্নটি railway স্টেশনের পুনর্বিকাশ এবং এক হাজার পাঁচশোটি রোড ওভারব্রিজ ও আন্ডারপাসের শিলান্যাস ও উদ্বোধন এবং জাতির প্রতি উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী। দিল্লি থেকে ভার্চুয়ালি নরেন্দ্র মোদী এই শিলান্যাস ও উদ্বোধন করেন। পাঁচশো চুয়ান্নটি রেল স্টেশনের পুনর্বিকাশের ক্ষেত্রে রয়েছে রাজ্যের তিনটি স্টেশন, যথাক্রমে ধর্মনগর, কুমারঘাট ও উদয়পুর। পাশাপাশি রয়েছে Agartala রেল স্টেশনকে বিশ্বমানের গড়ে তোলার ক্ষেত্রে পুনর্নবীকরণ। এক্ষেত্রে রাজ্যের তিনটি রেল স্টেশনকে এবং Agartala রেল স্টেশনকে বিশ্বমানের গড়ে তোলার ব্যাপারে রাজ্যের ক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়িকা মীনা রানী সরকার এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। Agartala রেল স্টেশনে এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে নিজ ভাষণে রাজ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু হওয়ার ব্যাপারে আশার আলো দেখালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এ ব্যাপারে বৈদ্যুতিকরণ চলছে, তা সম্পূর্ণ হলেই বন্দে ভারত এক্সপ্রেস চালুর ব্যাপারে মুখ্যমন্ত্রীর প্রত্যয় প্রকাশ।
এবং আমি আশা করি সেটাও আমাদের হবে। বন্দে ভারতের যে ইলেকট্রিফিকেশন যখন শুরু হবে, বন্দে ভারতও ত্রিপুরা থেকে, Agartala থেকে, বিভিন্ন স্টেশন থেকে সেটা যাবে। শুধু রেল বা রোডওয়েজই না, আমরা ন্যাশনাল হাইওয়ে, মানে আমি সব জায়গায় বলি মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের হীরা মডেল দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে অলরেডি প্রায় ফিফটি পার্সেন্টের মতো কাজ সম্পন্ন হয়েছে, বাকিটা রয়েছে, সেটা হয়ে গেছে। আরও চারটে ন্যাশনাল হাইওয়ে উনি প্রিন্সিপাল মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের সেটা স্যাংশন করেছেন। আমাদের যে ইন্টারনেট, থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট ত্রিপুরার মধ্যে, ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট আছে। আমাদের রেল লাইনের কথা তো আমরা বললামই। আমাদের উড়ান যে স্কিম, তার মাধ্যমে আমরা দেখেছি যে ত্রিপুরাতে যে সুন্দর একটা আমাদের এয়ারপোর্ট হয়েছে, আমাদের অত্যন্ত গর্ববোধ হয়।
প্রধানমন্ত্রীর হাতে শিলান্যাসের পর কার্যত গোটা দেশের পাঁচশো চুয়ান্নটি রেল স্টেশন পুনর্বিকাশ এবং Agartala রেল স্টেশনকে বিশ্বমানের গড়ে তোলার ব্যাপারে প্রত্যক্ষভাবে কর্মকাণ্ড শুরু। সর্বোপরি Agartala রেল স্টেশনকে বিশ্বমানের গড়ে তোলার ব্যাপারে কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগ গ্রহণে রাজ্যবাসীর মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.